আজ থেকে তো মেয়ের স্কুল খোলা, তো আবার সেই আগের মতো প্রতিদিন উঠে সকালে নাস্তা বানানো, মেয়েকে স্কুলে দেওয়া, স্কুল থেকে নিয়ে আসা, সেই ব্যস্ততা আগের মতোই। তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। এটা আগের দিন সন্ধ্যার ভিডিও। সারার বাবা আবারও অনেকগুলো আম আর কাঁঠাল নিয়ে এসেছে। এইবার এখান থেকে কিছু আম রমজান মাসের জন্য আমি ফ্রোজেন করে ফেলবো। এইভাবে প্রতি বছরই আমরা রমজান মাসের জন্য কিছু আম ফ্রোজেন করে ফেলি। তো সকালের নাস্তায় আমি পরোটা আর ডিম ভাজি করে নিয়েছি, আর সাথে ছিল আম আর এক কাপ চা। তো এটা তো আমাদের প্রতিদিনেরই নাস্তা। নাস্তাটা খেয়ে শেষ করে এরপর আমি আমার বাকি হাতের যেসব কাজ আছে সেগুলো তাড়াতাড়ি গুছিয়ে নিব, কারণ আজকে তো আবার সারার স্কুল খোলা, ওকে আবার স্কুল থেকে আনতে হবে। গত দিনের আমগুলো ঢেলে গুছিয়ে নিয়েছি। এখান থেকে কিছু আম আমাদের সিকিউরিটি গার্ডকে দিয়েছি, আর আমার বিছানাগুলো গুছিয়ে নিয়েছি। এরপর আমি সারাকে স্কুল থেকে আনার জন্য রেডি হয়ে গেলাম। সারাকে স্কুল সারাকে স্কুল থেকে আনতে গিয়ে সেখান থেকে টুকটাক কিছু বাজার করে নিব। বাসায় বাজার ছিল না, এই জন্য কিছু রান্না করিনি, শুধু ঘরটা গুছিয়ে ভাতটা রান্না করেই সারাকে নিয়ে আসার জন্য চলে এসেছি। তো সারাকে নিয়ে এরপর বাসায় চলে এসেছি। এখন বাকি কাজগুলো গুছিয়ে তারপর রান্না বান্না করে নিব। সারার স্কুল যখন খোলা থাকে তখন নাস্তা বানাতে বানাতেই ঘর গুছাতে গুছাতেই সারাকে স্কুল থেকে আনার টাইম হয়ে যায়, ও তখন ছুটি হয়ে যায়। এরপর বাকি কাজগুলো ওকে এনে এরপর করে নিই। তো আজকে আমি এখানে কিছু মাঝারি সাইজের ইলিশ মাছ কিনেছি। মাছওয়ালা তো বললো যে মাছগুলো নাকি খেতে অনেক মজা হবে, পদ্মার ইলিশ। তো দেখি খাওয়ার পরে বোঝা যাবে উনি সত্যি বললো না মিথ্যা বলল। আর এখানে একটা পাকিস্তানি মুরগি কেনা হয়েছে। তো আজকে মুরগিটা রান্না করব না, এটা ধুয়ে রেখে দিব। মাছগুলো আজকে রান্না করব না, শুধু এখান থেকে একটা মাছ আজকে রান্না করে খেয়ে দেখব কেমন হয়েছে। আর কিছু তরকারি কেনা হয়েছে। তো আমি আজকে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে বরবটি দিয়ে পেঁপে দিয়ে আলু দিয়ে রান্না করব। আর মাছের পিসগুলোকে দো পেঁয়াজু করে নিব। ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি খেতেই আমার কাছে ভালো লাগে। এরপর বাজারগুলো গুছিয়ে নিয়ে আমি সারাকে একটু আম কেটে দিলাম, আমি নিজেও একটু আম খেলাম। তারপর আমি আমার রান্নার কাজগুলো সেরে নিব। তো আমি আজকে অফ ক্যামেরায় এখানে বরবটি, পেঁপে, আলু দিয়ে ইলিশ মাছের মাথা লেজ দিয়ে রান্না করেছি। আর এখানে ইলিশ মাছের পিসগুলোকে দো পেঁয়াজু করে নিয়েছি। তারপর রেস্ট নিলাম, একটু চা করলাম বিকালে, তারপর চা বিস্কিট খেলাম। আল্লাহ হাফেজ।